অতিথিবৃন্দ, আমি নাম নিচ্ছি না সবাই, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এখানে বসে আছেন, ইভেন নিচেও বসে আছেন। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বিশেষত আমাদের অনেক বোন, অনেক মেয়ে বসে আছে, আমাকে আন্দোলিত করছে এই উপস্থিতি। তো আলহামদুলিল্লাহ, আমাদের জীবনে আমরা এই দৃশ্য দেখে যাব এটা আমরা চিন্তাও করতে পারি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সলিমুদ্দিন, কলিমুদ্দিন কত আলোচনা, গত আটত্রিশ বছরে শুনেছি। আটত্রিশ বছর আমি এখানে ছাত্র এবং শিক্ষক হিসেবে আছি। আল্লাহ রাসূলকে নিয়ে আমরা এখানে আলোচনা করতে পারিনি। কি দুঃখজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। আমার মাঝে মধ্যে লজ্জা হয় যে আমি এখানকার ছাত্র ছিলাম, শিক্ষক ছিলাম, সর্বশেষ বঙ্গবন্ধু হলের প্রভোস্ট ছিলাম ষোলো দিন। তো ভাই সাহেব, আমি আজকে খুবই আনন্দিত, খুবই আনন্দিত যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং নবী, তাকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি। আমাকে স্লিপ দেওয়া লাগবে না ইনশাআল্লাহ, স্লিপের আগে কাম সেরে ফেলবো। তো আসলে আমরা আসলে বাংলাদেশে কথা বেশি বলি, কাজের কাম খুব কমই হয়। গর্বিত যে আমার বিভাগের ছোট ভাই এখানে আরিফুল ইসলাম অপু এবং আরো যারা আছেন, আমি ভাইদেরকে দেখে খুবই আন্দোলিত আজকে যে এত মতের, এত ড্রেসের ভাইয়েরা আসছে, আমরা সবাই এক। আমার মধ্যে যখন ওলামায়ে কেরামের মধ্যে বিভক্তি দেখি আমার কলজা ফেটে যায়। এজন্যই দারুল হাসান ইউনিভার্সিটিতে পড়াতেন মিশরের এক শায়েখ, শায়েখ সাবতি, তিনি বলছেন ইত্তাফাকা ওলামা বাংলাদেশ আল্লাহ ইয়াত্তাফিকু, বাংলাদেশে আলেমরা এই ব্যাপারে একমত হয়েছে যে তারা একমত হবে না। এই ব্যাপারগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়। এত সিরাতুন নবী মিলাদুন নবী করলাম, যারা পরশুদিন বিকালে দায়িত্ব নিয়েছি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে, এক ঘন্টা অবস্থান করেছি। আমি যখন বললাম যে আমি ইসলাম মতো চলতে চাই, একেবারে নতুন মনে হয়েছে, নতুন মনে হয়েছে। মানে ভালো কথা বললে, নৈতিকতার কথা বললে লোকেরা কেন যেন নতুন মনে করে। তো আমরা আজকে স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এখানে সিরাতুন নবী মাহফিল করতেছি, ওদের কথা আমাদের স্মরণ করতেই হবে। এখনো কয়েক হাজার ছেলে হসপিটালে কিন্তু শুয়ে আছে। আপনারা প্রতি নামাজ শেষে ওদের জন্য দোয়া করবেন, নাহলে এই সিরাতুন নবী মাহফিল এখানে করতে পারতেন না। তা আমি অবাক হই যে আল্লাহ রাসূলকে নিয়ে আলোচনা হবে টিএসসিতে, সমস্যাটা কোথায়? এখানে কি একজনও একটা হিংসার কথা বলেছে, ঘৃণার কথা বলেছে? আমরা কোনো আক্রোশের কথা বলেছি? আমার রাসূল তো এগুলো শেখায় না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে খেদমত করেছেন দশ বছর আনাস, তিনি বলছেন মা কাহারানি ওয়ালা দরাবানি ওয়ালা শাতামানি, আমার রাসূল আমাকে কখনো ধমক মারেননি, একটিবারও আমাকে প্রহার করেননি। একেবারে নতুন মনে হয়েছে, নতুন মনে হয়েছে। মানে ভালো কথা বললে, নৈতিকতার কথা বললে লোকেরা কেন যেন নতুন মনে করে।
তো আমরা আজকে স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এখানে সিরাতুন নবী মাহফিল করতেছি, ওদের কথা আমাদের স্মরণ করতেই হবে। এভাবে রাসূলের জীবন নিয়ে যদি আমরা এখানে সারাদিন আলোচনা করি, দেশের সব বক্তাও আসে, এক লক্ষ শিরোনাম যদি আমরা নির্ধারণ করি রাসূলের জীবন আলোচনা করে কি শেষ করা যাবে? বরং আমাদের মোক্ষম বিষয় হলো যে রাসূলের জীবনকে আমাদের জীবনে নিয়ে আসতে হবে। এই আলোচনাই যেন এটা সীমাবদ্ধ না থাকে। রাসূলের জীবনটা মানবিক মূল্যবোধে ভরপুর, সততা, ন্যায়পরায়ণতা, ভালোবাসা, ধৈর্য, আরো আরো যা হতে পারে, এগুলি তিনি সারা জীবন শিক্ষা দিয়েছেন। এবং পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি যা শিক্ষা দিয়েছেন নিজের জীবনে সেটা করে দেখিয়েছেন। আবার যত নেগেটিভ, যত অমানবিক ব্যাপার আছে সবগুলো থেকে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। তা আমরা এখানে যা উপস্থিত আছি আলহামদুলিল্লাহ, আমরাও যদি আল্লাহ রাসূলকে আমাদের জীবনে ধারণ করি, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে ইনশাআল্লাহ পরিবর্তন আসতে বাধ্য। রাসূল থাকবে আমাদের সামনে আর সমাজ পরিবর্তিত হবে না ইতিবাচক, এটা কি হতে পারে? এই দিবস পালন করে কি খুব একটা কাজ হবে যদি আমরা বদল, বদল না হই? এই জন্য একটা বাচ্চা কিছুদিন আগে একটা গান গেয়েছিল কয়েক বছর আগে, মানে দেখেন হৃদয় স্পর্শী, যে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। ব্যাপারটা তো তাই হয়েছে, তাই না? একদিনে কিছু আলোচনা, একটু কিছু মিষ্টি খাওয়া, তারপরে বাড়ি চলে গেলাম। রাসূল আমার প্রত্যেকটা সেকেন্ডে থাকতে হবে। আমার দায়িত্ব পালনে, আমার শিক্ষকতা, আমার ব্যবসা, মানুষের সাথে মুআমালাতে, সব জায়গায় রাসূল থেকে।